সবশেষে আমিও ছাতায় ডিজাইন করে নিলাম। ডিজাইনগুলো একরকম হলে ভালো হয়, তাই একটা পেঁপে পাতা আর সাদা কাগজে এঁকে ডিজাইনটা তুলে নিলাম। তবে একটা ভুল করেছি, কিছুটা জায়গায় আঁকার সময় পেন্সিল ব্যবহার না করে পেন ব্যবহার করেছি, তার জন্য কালার করার পরেও পেনের দাগটা হালকা বোঝা যাচ্ছিল। তোমরা কিন্তু পুরো নকশাটাই পেন্সিল দিয়ে করে নিও, কেমন? আমি এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। ফার্স্ট টাইম এটা করছি, তাই কি হবে কেমন হবে ভেবে পুরনো ছাতায় করেছি, কিন্তু অবশেষে এটা বুঝলাম যে মন দিয়ে নিজের হাতে কিছু বানালে সেটা কিন্তু মন্দ হয় না। ডিজাইনটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক দিও, সবাইকে এটা শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তবে তোমরা কিন্তু ছাতাতে এটা করো, বেশ ভালোই কিন্তু লাগে।